নমস্কার, আমি জয়ন্ত হালদার, ন্যাচারোপ্যাথি এক্সপার্ট। আবার আজকে এসেছি একটি নতুন বিষয় নিয়ে। বিষয়টি হলো রক্ত অল্পতা, অর্থাৎ রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাওয়া। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি এই সমস্যাটা বিশেষ করে মহিলাদের মধ্যে, কিছু কিছু পুরুষদের মধ্যেও দেখা যাচ্ছে। তাহলে আজকে আমি খুব সহজ একটি প্রয়োগ বলে দেবো, যে প্রয়োগের মাধ্যমে আমরা যদি করতে পারি তাহলে মাত্র 72 ঘন্টার মধ্যেই হিমোগ্লোবিন লেভেল বেড়ে যেতে পারে। এর জন্য আমরা কি করব? এর জন্য আমরা একটি ফল, অর্থাৎ শুকনো ফল, যেটাকে বলা হয় মুনাক্কা। মুনাক্কা দেখতে কেমন না, মুনাক্কা দেখতে অনেকটা কিশমিশের মতন। কিশমিশে কি আছে না বীজই নেই, আর মোনাক্কার মধ্যে বীজ আছে। এটা নিয়ে আসবো। নিয়ে আসার পর প্রতিদিন 25 গ্রাম 1 কাপ জলে বা 2 কাপ জলে ভালো করে ফুটিয়ে জলটা খেয়ে নিতে হবে এবং পরে করে মুনাক্কাগুলোকে সেবন করে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিতে হবে। এটা যদি আমরা একদিনে, আর একদিন আমাদেরকে প্রায় 100 গ্রাম মুনাক্কা খেতে হবে। যদি আমরা এটা প্রতিদিন নিয়মিত করি, 3 দিন করি, তাহলে দেখবেন যে একবারে চমৎকারভাবে একটা ম্যাজিকের মতন আমাদের যে রক্তের হিমোগ্লোবিন কমে গেছে, সেই হিমোগ্লোবিনটা দ্রুত বৃদ্ধি পেতে লেগেছে। প্রত্যেকেই এই প্রয়োগটি ব্যবহার করুন আর নিজের জীবনে কাজে লাগান। আর কেমন উপকার পাচ্ছেন, কেমন অনুভব হচ্ছে, সেই অনুভবগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানান। আশা করি এই তথ্যটি সকলকে বেশি ভালো লাগবে এবং উপকারে আসবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।